টেক জগতের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন Technical Robin এবং বেল আইকনে ক্লিক করুন। হ্যালো viewers, আমি মুবিন আর আপনারা দেখছেন Technical Robin the tech master channel.
Hello viewers, কেমন আছেন সবাই? তো ঈদ এবং অন্যান্য ব্যস্ততার কারণে আমি এতদিন আমার চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি। তো আশা করছি এখন থেকে আবার নিয়মিত ভিডিও আপলোড করা হবে। তবে তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমি আমার চ্যানেলে যে নতুন নতুন টেক আপডেটগুলো দেবো আপনারা তা তাড়াতাড়ি পাবেন না, তো সেজন্য সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে আমি আপনাদের সাথে Call blacklist নিয়ে আলোচনা করব। তো আমরা অনেকেই Call blacklist শব্দটির সাথে পরিচিত আছি, আবার অনেকেই জানি না যে Call blacklist কি। তো Call blacklist হচ্ছে যে ধরুন কোনো আননোন নাম্বার থেকে আপনাকে বারে বারে Phone করে Disturb করছে, অথবা আপনি আপনার চেনা পরিচয় কোনো নাম্বার থেকে আপনাকে বারবার Phone করে Disturb করছে। তো এই Disturb এড়াতেই এই ব্ল্যাকলিস্ট ব্যবহার করা হয়। তো এটি কিভাবে কাজ করে তা আমরা দেখব আজকের এই ভিডিওতে। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে চলে যান এবং সার্চ করুন কলস ব্ল্যাক। এই যে দেখুন প্রথমেই যে অ্যাপটি চলে এসেছে, এই অ্যাপটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। দেখুন রেটিং ফোর পয়েন্ট ফাইভ, খুব ভালো একটি রেটিং এবং এটি ডাউনলোড হয়েছে টেন মিলিয়ন। অনেকেই ব্যবহার করছে এই অ্যাপটি, দেখুন টেন মিলিয়ন লোক ব্যবহার করছে। তো এই অ্যাপটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। আপনারা চাইলে নিচের যে রিভিউগুলো এগুলো একটু দেখে নিতে পারেন। এখানে অনেকেই খুব ভালো ভালো রিভিউ দিয়েছে এই অ্যাপ সম্পর্কে। তো চলুন অ্যাপটি ওপেন করি। ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনাদের যা করতে হবে, এই দেখুন এখানে দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে কলস আর একটা হচ্ছে এস এম এস। আপনারা চাইলে এস এম এসটাও অন করে দিতে পারেন। তো চলুন আমরা এস এম এসটি অন করে দিই, কন্টিনিউ করে দেবেন, ইয়েস। দেখুন হয়ে গেছে। তো আপনারা চাইলেই এখন আপনাকে যদি কেউ এস এম এসের মাধ্যমেও Disturb করে, আপনারা চাইলে তাকে ব্ল্যাক লিস্টে ফেলে দিতে পারেন। তো চলুন আমরা প্রথমে দেখি আমরা কীভাবে আমরা কোনো নাম্বারকে ব্ল্যাক লিস্টে নিয়ে যাব। এখানে দেখুন একটি অপশন রয়েছে প্লাস অপশন, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন অনেকগুলো অপশন চলে এসেছে। এখানে দেখুন অ্যাড ফ্রম কল লগস, মানে কেউ যদি আপনাকে আননোন নাম্বার থেকে কল করে তাও আপনারা এখান থেকে করে নিতে পারবেন। তাছাড়া ফ্রম কন্ট্যাক্টস, আপনার যে ফোনের যে সেভ করা নাম্বার রয়েছে এখান থেকেও আপনি চাইলে ব্লক করতে পারেন নাম্বারটি। তাছাড়া ইনপুট, আপনি চাইলে এখানে যে কোনো একটি নাম্বার দিয়েও আপনার যে নাম্বারটি আপনি ব্ল্যাক লিস্টে নিয়ে যেতে চান এখানে জাস্ট ইনপুটে দিয়ে দিতে পারেন। তো এখানে আরও বিভিন্ন অপশন রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। ধরুন কোনো আননোন নাম্বার থেকে আমাদের কল আসছে, সেজন্য আমরা চলে যাব ফ্রম কল লগস, এখানে জাস্ট ক্লিক করবেন।
দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে এই যে নাম্বারগুলো আপনি পেয়ে যাবেন। দেখুন এখানে অনেক আননোন নাম্বার রয়েছে। এখন আপনি যে কোনো একটি নাম্বার এখানে সিলেক্ট করে দিয়ে দেখুন এখানে ঠিক মার্ক চলে এসেছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। দেখুন এই যে ব্ল্যাক লিস্টে চলে এসেছে। দেখুন আপনি চাইলেই এই নাম্বারটিকে আবার আনব্লক করে দিতে পারেন বা ডিলিট করে দিতে পারেন, তাহলে আবার ফোন চলে আসবে। তো এইভাবে আপনারা যে কোনো নাম্বার এখানে ব্ল্যাক লিস্টে ফেলে দিতে পারেন। তাছাড়া আপনাকে যদি কেউ এস এম এসের মাধ্যমে Disturb করে আপনি তাও করতে পারেন। এখানে জাস্ট প্লাস নিয়ে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখুন ফ্রম মেসেজ লক, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখুন আপনাকে যারা যারা এস এম এস করে আপনার সবার নাম্বার এখানে পেয়ে যাবেন। তো জাস্ট এখানে ক্লিক করে সেম একইভাবে ব্লক করে দেবেন। তো এইভাবে আপনারা যে যে কোনো কারো নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে দিতে পারেন, আপনাকে আর ফোন দিয়ে Disturb করতে পারবে না, ও চেষ্টা করলেও আপনার ফোনে কল করতে পারবে না বা এস এম এস করতে পারবে না। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।